2023 সালে বাংলাদেশ সরকার সবার জন্য পেনশন স্কিমের ঘোষণা দেয়, অর্থাৎ সবাই এখন পেনশন পাবে এরকম একটা সিস্টেম তৈরি করে। নর্মালি কী হতো, যারা সরকারি চাকরিজীবী ছিল তারা পেনশন পাবে, তবে এই সার্বজনীন পেনশন স্কিমে যে কেউ অংশগ্রহণ করতে পারবে উইদাউট সরকারি চাকরিজীবী, কারণ তারা তো পেনশন পাচ্ছেই, তাদের আবার নতুন করে এই পেনশন স্কিমে যুক্ত হওয়ার কিছু নাই। যে পেনশন স্কিমে কি প্রতি মাসে 18+ যারা আছে, 18+ থেকে 18 থেকে 40 পর্যন্ত যারা আছে তারা এখানে টাকা জমা রাখতে পারবে। এরপরে 60+ যখন হবে তখন সে প্রতি মাসে গভর্নমেন্ট তাকে সেই পেনশন যত টাকা জমা রাখছে তার বেশি পরিমাণে প্রতি মাসে তাকে অ্যালাউন্স বা ভাতা দেবে আর কি। এটাই পেনশনের আইডিয়া। তো গত বছর গভর্নমেন্ট যখন এটা পরিচয় করে দিল এই পেনশন স্কিমের সাথে, তখন গভর্নমেন্ট বললো যে সরকারি যা চাকরি যারা করে তারা তো পেনশন পায়, তারা এটাতে অংশগ্রহণ করতে পারবে না বা এটাতে রেজিস্ট্রেশন করতে পারবে না। কিন্তু এই বছর এসে সরকার ঘোষণা দিল যে আসলে সরকারি চাকরি যারা করে তাদেরও পেনশন ধীরে ধীরে গভর্নমেন্ট বন্ধ করে দেবে, সবাইকে এই পেনশন স্কিমের আওতায় আনা হবে। তো গত বছর যেটা করছিল সরকারি চাকরিজীবী ছাড়া, সেখানে ছিল 4 ধরনের স্কিম, এবং এই বছর নতুন দুটো স্কিম সরকার পরিচয় করে দেয়, একটা হচ্ছে prottoy আর একটা হচ্ছে সেবক। prottoy হচ্ছে যারা যেসব সরকারি প্রতিষ্ঠান রাষ্ট্রায়ত্ত বা স্বায়ত্তশাসিত সেগুলো এই প্রত্যয়ের আন্ডারে যাবে, আর যারা অন্যান্য সরকারি চাকরিজীবী আছে তারা যাবে হচ্ছে সেবক এই স্কিমের আন্ডারে। তো সেবকের পুরোপুরি বর্ণনা এখনও দেওয়া হয়নি যে সেখানকার হিসাব নিকাশ কেমন হবে, এখনও ওইভাবে রূপরেখা সরকার গঠন করেনি। কারণ হচ্ছে এই সেবকটা শুরু হবে যে 2025 সাল, অর্থাৎ আগামী বছরের 1 জুলাই থেকে যারা সরকার এই জুলাইয়ের পর বা জুলাই থেকে যারা সরকারি চাকরিতে যোগদান করবে তাদের জন্য প্রযোজ্য। তার আগে যারা করবে তারা এই পেনশন পাবে নর্মালি যে সিস্টেম আছে। আর এই প্রত্যয়টা হচ্ছে যারা যেসব স্বায়ত্তশাসিত বা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান আছে সেই সব প্রতিষ্ঠানের জন্য এই prottoy scheme, এবং এটা কার্যকর হবে এই চলিত বছরের 1 জুলাই, অর্থাৎ 1 জুলাই অলরেডি পার হয়ে গেছে। অর্থাৎ বর্তমানে যারা এইসব প্রতিষ্ঠানে যুক্ত হবে, যোগদান করবে, এরকম কিন্তু বাংলাদেশে প্রায় 400+ প্রতিষ্ঠান আছে, সরকারি প্রতিষ্ঠান আছে। তো এইসব প্রতিষ্ঠানে যারা যোগদান করবে আজ থেকে বা এখন থেকে তারা, বা জুলাই থেকে আর কি, তারা এই prottoy স্কিমের আন্ডারে যাবে। তো এই স্বায়ত্তশাসিত বা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম হচ্ছে দেশের পাবলিক ভার্সিটিগুলো, প্রায় 50টার মতো পাবলিক ভার্সিটি আছে, সরকারি বিশ্ববিদ্যালয়। তো এই শিক্ষকরা কিন্তু বর্তমানে আন্দোলন করতেছে যে এটা তাদের সাথে বৈষম্যমূলক আচরণ হচ্ছে, আগে যে সিস্টেম ছিল সেটা বৈষম্য তৈরি করতেছে। তারা কিন্তু যত শিক্ষক আছে, ভার্সিটির যত অফিসিয়ালস আছে, কর্মচারী কর্মকর্তা আছে, সবাই কিন্তু ধর্মঘট করতেছে, অর্থাৎ তাদের কাজে যোগদান করতেছেন, তারা কাজ করতেছে না। এর জন্য হয়ে গেছে কি, 1 জুলাই থেকে বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে গেছে। তো আজকের আলোচনা এটাই যে তারা বলতেছে বৈষম্য, আসলে একদম আমরা অঙ্ক কষে দেখব যে আসলেও কি বৈষম্য হয় নাকি তাদের দাবি খুব একটা ধোপে টেকার মতো না। আর আরেকটা বিষয় উল্লেখ করে রাখি, যেসব শিক্ষকরা আন্দোলন করতেছে বা এটা বৈষম্যমূলক বলতেছে, তারা কিন্তু ঠিকই পেনশন পাবে। অর্থাৎ এই নতুন প্রজন্মের যারা শিক্ষক আসবে তারা পাবে না। এই নতুন প্রজন্মের শিক্ষকদের কথা ভেবে তারা বলতেছে এই বৈষম্যমূলক নীতি গভর্নমেন্টকে প্রত্যাহার করতে হবে। তো চলুন জানা যাক যে এটা আসলেই কি বৈষম্যমূলক। শুধু পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ক্ষেত্রে যে বিষয়টা বলতেছি তা না, যত ওই স্বায়ত্তশাসিত রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান আছে সবগুলোর ক্ষেত্রেই এই অঙ্কের নিয়মটা প্রযোজ্য আর কি। আগে যেটা ছিল, অর্থাৎ এই সিপিএফ পদ্ধতি আর কি, সিপিএফ ভাবে যে হিসাবটা করা হতো, যে আপনার মানে আগে যে পেনশনের সিস্টেমটা ছিল সেটার সাথে এই prottoy যে স্কিমটা আছে এটার তুলনা করি যে আসলে টাকার অঙ্ক কীরকম হেরফের হচ্ছে। যদি আপনার বেতন ধরি, মূল বেতন হচ্ছে 50,000 টাকা, তো আগের এই সিপিএফ সিস্টেম অনুযায়ী আপনাকে প্রতি মাসে 10% করে আপনার বেতন থেকে কেটে রাখা হতো মূল বেতন থেকে। 50,000 10% হচ্ছে 5,000 টাকা, 5 ভাগের এক ভাগ। এরপরে গভর্নমেন্ট আবার বা যে প্রতিষ্ঠানে চাকরি করে সেই প্রতিষ্ঠান উক্ত ব্যক্তিকে আরও দিতে হচ্ছে 8.33% মূল বেতনের। তো 50,000-এর ওই 8.33% করলে হবে হচ্ছে 4,000 সামথিং, এক্স্যাক্ট অ্যামাউন্ট আপনারা পাশে দেখতে পারতেছেন। তো এই মোট হচ্ছে 9,000 সামথিং টাকা। তো কেউ যদি 30 বছর বয়সে চাকরিতে যোগদান করে, 60 বছর বয়সে সে রিটায়ারমেন্ট করবে। অবশ্য ভার্সিটির ক্ষেত্রে এটা 65 বছর। তো আমরা আগে মানে হিসেবে সুবিধার্থে আমরা 60 বছর ধরে নিই আর কি। তো 30 বছরে কত হচ্ছে, 360 মাস হচ্ছে। তো এরকম টোটাল করলে দেখা যাবে যে মোটামুটি রাউন্ড ফিগার করলে 33 লাখ টাকার মতো তার জমা হবে। যে কিছু বলতে মোটামুটি অর্ধেক অর্ধেক বলা যায়, যে 5,000 নিজে 4,000 সামথিং প্রতিষ্ঠান দিচ্ছে, এরকম করে 33 লাখ টাকা জমা হবে তার যখন 60 বছর পূর্ণ হবে। তখন করবে কি, গভর্নমেন্ট তাকে এই টাকাটা পুরোপুরি দিয়ে দেবে, এর সাথে মুনাফা সহ দিয়ে দেবে। যে ধরলাম আমরা মুনাফা সহ 35 লাখ টাকা। তো ওই 35 লাখ টাকা তাকে দিয়ে দেওয়া হলো। এরপরে তিনি যতদিন বেঁচে থাকবে ওই কর্মকর্তা বা কর্মচারী, তিনি কিন্তু প্রত্যেক মাসে পেনশন পেতে থাকবে। এটা বেতনের সমপরিমাণ না, বেতনের থেকে কম পরিমাণ, এটাও একটু পরে বলতেছি। তো এরকম পেতে থাকবে এবং তিনি যতদিন মারা যাবেন না মারা গেছেন ততদিন পেতে থাকবেন। ইভেন তিনি মারা যাওয়ার পর তার স্বামী বা স্ত্রী যে নমিনি থাকবে তিনিও কিন্তু এই বাকি জীবন তিনি যতদিন মৃত্যুবরণ না করবেন ততদিন পর্যন্ত কিন্তু পেতে থাকবেন। এই হচ্ছে এটার হিসাব। তার মানে দেখেন তিনি যে পেনশনের টাকাটা পাচ্ছিল সেই টাকাটা কিন্তু গভর্নমেন্ট দিচ্ছিল, মানে সেটা কিন্তু ওই যে তার যে ওই এককালীন যে ওই 36 লাখ বা 35 লাখ টাকা দিয়ে দিছে, ওই টাকার মধ্যে গভর্নমেন্টেরও ছিল, তার নিজেরও ছিল। কিন্তু এই পরবর্তীতে যে পেনশন দিচ্ছে এটাতে কিন্তু তার কোনো নিজের টাকা নেই, অর্থাৎ প্রতি মাসে যে অ্যালায়েন্স পাচ্ছে সেই অ্যালায়েন্সে কিন্তু তার নিজের কোনো অংশগ্রহণ নাই, এটা গভর্নমেন্ট দিচ্ছে। আবার গভর্নমেন্ট দিচ্ছে বলতে পারবেন না যে সরকার দিচ্ছে, মানে সরকারের নিজের পকেট থেকে দিচ্ছে না। সরকার কি নিজের পকেট থেকে কেমন দেবে? এই টাকা আসে কই থেকে? জনগণের ট্যাক্সের টাকা। মানে এটা মাথায় রাখেন, এটা সরকার দিচ্ছে বলতে পারবেন না যে সরকার বলতে জনগণের ট্যাক্সের টাকা বোঝাচ্ছে আর কি। এরপর আসেন নতুন যে prottoy scheme, সেটাতে কি হলো? সেটাতেও নিজে সেম দিতে হবে যে আপনার মূল বেতনের 10% টাকা জমা দিতে হবে, তাহলে কত হচ্ছে 5,000 টাকা। এবং 5,000 টাকা দেওয়ার পরে গভর্নমেন্ট বা ওই প্রতিষ্ঠানটাও আপনাকে 10%ই দেবে। আগে দিত কত? 8.33, এবার দিচ্ছে 10%। তাহলে কত হবে? আপনি 5,000 দিচ্ছেন মানে আপনার ওই প্রতিষ্ঠান আপনাকে 5,000 দিচ্ছে, তার মানে প্রতি মাসে আপনার জমা হচ্ছে কত? 10,000, যেটা আগের স্কিমে হতো কত?
9,000 সামথিং। তো এরকম করে যখন আপনার এই 30 বছর চাকরি যখন আপনি করলেন তখন আপনার জমা হবে কত? 36 লাখ। এবং যদি আমি মুনাফা হিসাব করি আরও বেশি, মানে দেখেন এটা কিন্তু আগের থেকে বেশি অ্যামাউন্ট। কিন্তু এই টাকা দেওয়ার সিস্টেমটা কী হবে? এটাতে কোনো এককালীন ভাতা নাই। মানে ওই যে দেখেন আগের চাকরিতে কি এককালীন একটা টাকা দিয়ে দিচ্ছিল, এবার কিন্তু এককালীন কোনো টাকা পাবে না। এবার টাকা পাওয়ার সিস্টেম হবে কি, এটা এই prottoy যে স্কিমটা আছে সেটার যে গভর্নমেন্ট যে ওয়েবসাইট আছে সেখানে যে বিধিমালাগুলো আছে সেখানে ডিটেলস উল্লেখ করাই আছে যে এটা প্রতি মাসে যারা এরকম 5,000 টাকা করে নিজে দিচ্ছে, প্রতিষ্ঠান 5,000 টাকা করে দিচ্ছে, প্রতি মাসে 5,000 টাকা করে জমা রাখছে, সে তার যখন 60 বছর বয়স পার হয়ে যাবে সে প্রতি মাসে 1,24,000 টাকা করে পাবে পেনশন হিসেবে, প্রতি মাসে 1,24,000 টাকা। এরকম করে তিনি যতদিন বাঁচবে ততদিন পেতে থাকবে। মানে এখন পৃথিবীতে প্রমাণ পাওয়া সবচেয়ে বেশি বয়সী মানুষ হচ্ছে, মানে মারা গেছেন অলরেডি 122 বছর বয়স। তো এই মানুষ যদি আরও বেশি বছরও বাঁচছে তো এটা তিনি পেতেই থাকবেন। মানে এটা এত বছর বাঁচলে এটা শত কোটি টাকার ঘরে হয়তো চলে যেতে থাকবে। তবে যদি তিনি মারা যায় সেক্ষেত্রে কী হবে? যদি তিনি ধরেন 65 বছর বা 70 বছর বয়সে মারা গেল, এই 10 বছর 60 বছর বয়সে রিটায়ার করছে, 70 বছর বয়সে মারা গেছে, তিনি 10 বছর তার ওই প্রতি মাসে 1,24,000 টাকা করে পাইছে। তো এক্ষেত্রে হবে তার যে নমিনি আছে সেই নমিনি বাকি 5 বছর আরও 5 বছর টাকাটা পাবে। 5 বছর হিসেব কি, এটা হচ্ছে 75 একটা স্ট্যান্ডার্ড এজ ধরা হয়েছে যে এই স্ট্যান্ডার্ড এজ পর্যন্ত নমিনি টাকা পাবে। কিন্তু আগে দেখেন আগের ক্ষেত্রে কি হতো, নমিনিও যতদিন বেঁচে ছিল ততদিন পেত, এবার কিন্তু নমিনি ততদিন পাবে না। নমিনি পাবে হচ্ছে জাস্ট যে ব্যক্তি মারা গেছে তার 75 বয়স, তিনি বেঁচে থাকলে তার 75 বয়স হতে যত সময় লাগতো সেই সময় পর্যন্ত পাবে। তো এখানে একটা বৈষম্যমূলক অনেকে দাবি করতেছে আগেরটার সাথে, আবার টাকার অ্যামাউন্টও অনেক। তো অনেকে আরেকটা কথা বলতেছে যে একবারে যে এককালীন যে আগে দিছিল হচ্ছে ওই যে আমরা হিসাব করে দেখছিলাম যে 35-36 লাখ টাকা একবারে দিয়ে দিছে, সেই টাকাটা এবার পাচ্ছে না, মাসে মাসে অনেক বড় অ্যামাউন্টের দিচ্ছে। তো এটা তো আমরা 50,000 আমরা একটা ধরে নিয়ে একটা হিসাব করছি আর কি। তো এটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের ক্ষেত্রে বা যারা এই ফার্স্ট ক্লাস জব করতেছে, এই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে যারা আছে, তারা যখন তাদের চাকরি শেষ হয় তারা কিন্তু মোটামুটি 80 লাখ টাকা পায় এককালীন, মানে একবার দিয়ে দেয়, ওই যে জমা হয়েছে সেটা একবারে 80 লাখ টাকার মতো দিয়ে দেয়। তারপরে পেনশন যেটা পায় সেটা তো ওই যে জনগণের ট্যাক্সের টাকা প্রতি মাসে সে পেনশন পাচ্ছে। সেই পেনশনের মধ্যে আবার দুইটা ঈদের সময় দুইটা আলাদা ভাতা ছিল, তারপরে চিকিৎসা ভাতা ছিল, বৈশাখের পয়লা বৈশাখ ভাতা ছিল, এটা পেনশনের মধ্যে। তো নতুন যে স্কিম এখানে এইসব কোনো ভাতা নেই, প্রতি মাসে 1,24,000 করে পাবে। কারণ অনেকে বলতে পারেন যে 1,24,000 করে পাবে, এটা তো অনেক এমন, আলাদা করে অন্যান্য ভাতা দেওয়ার কি দরকার, মানে এই উৎসব ভাতা, বৈশাখী ভাতা, চিকিৎসা ভাতা, 1,24,000 তো অনেক বড় একটা অ্যামাউন্ট। দেখেন এই ঘটনাটা হচ্ছে যে এখন জয়েন করতেছে সে তো প্রত্যয়ের আন্ডারে, সেটা পাবে আজ থেকে 30 বছর পরে। আজ থেকে 30 বছর আগের কথা ভাবুন তো, তখন আপনি মাংস কত করে কিনতেন? যদি আপনি সেই সময় জন্মগ্রহণ না করে থাকেন তাহলে আমিও জন্মগ্রহণ করি না সেই সময়। আপনি গুগল করে দেখেন সেই সময়ের বাজার দর কীরকম ছিল, আজকে বাজার দর কীরকম। মানে মূল্যস্ফীতির কারণে তো টাকার দাম ধীরে ধীরে কমতেই থাকে।
তো এই টাকার দাম যে কমতেছে ধীরে ধীরে, তাহলে ভাবেন 1,24,000 আজ থেকে 30 বছর পর বা 40 বছর পর, তখন 1,24,000 আসলে বর্তমান সময়ের সাথে যদি তুলনা করি সেই টাকার পরিমাণ তো আরও কমে যাবে। মানে এখন থেকে দিচ্ছে আরে অনেক টাকা, মানে ইভেন কেউ যদি 75 বছর পর্যন্ত বাঁচে তাহলে গভর্নমেন্ট তাকে প্রায় মনে হয় 1.5-2 কোটি টাকার মতো দেওয়া পড়বে। তাহলে গভর্নমেন্ট এরকম দেখাচ্ছে, আরে তুমি নর্মালি নিলে তোমাকে 80 লাখ টাকা দিচ্ছি, আর প্রতি মাসে যদি তোমাকে আমি 40,000 টাকা করেও ভাতা দিই, মানে পেনশন দেই, হিসাব করে দেখো তুমি যত টাকা পাবো, তুমি যদি 75 বছর বাঁচো তাহলে তুমি সেই ক্ষেত্রে আরও বেশি টাকা পাবে। কিন্তু এই যারা এটার প্রোটেস্ট করতেছে তারা বলতেছে যে না, আমাদের বেশি ভাতার দরকার নাই, আমরা আগের সিস্টেমে চাই যে আমার টাকা থেকে কিছু জমা হলো, আপনি কিছু দিলেন, মানে গভর্নমেন্ট আর কি কিছু দিল, সেখান থেকে আমি এককালীন একটা বড় অ্যামাউন্টের টাকা পাইলাম, তারপরে আপনার টাকা থেকে বা জনগণের ট্যাক্সের থেকে আমাকে প্রতি মাসের পেনশন দিতে থাকেন। তারপরে ওই যে বললাম যে নমিনির বিষয় আছে, এই সব মিলে তারা বলতেছে যে না, এটা বৈষম্য হবে, নতুন যারা জয়েন করবে বিশেষ করে শিক্ষক, নতুন প্রজন্মের শিক্ষক, তারা দেখা যাচ্ছে এইসব সুবিধা কমের কারণে হয়তো এই টিচিং প্রফেশন থেকে অন্যদিকে ঝুঁকবে বা দেশের বাইরে চলে যাবে, দেশে থাকতে চাবে না, তাদের এরকম বিভিন্ন রকমের লজিক আছে। এটা গেল হচ্ছে যে একদম রাফ হিসাব, যে ভালো মন্দ দুটাই বলছি। এখন আপনি মানে আমার মনে হয় যে এতটুকু আপনার জাজ করতে পারা উচিত যে এই দুটোর মধ্যে কোনটা বেটার কোনটা নন বেটার। মুদ্রার এক পিঠ তো আপনাদের দেখালাম, এবার অন্য পিঠ দেখাই। এক পিঠ কোনটা দেখাইলাম যে আগে যে পদ্ধতি ছিল এবং নতুন যে প্রত্যয় করা হচ্ছে এই দুটোর তুলনা করলাম, যে এই দুটোর তুলনা করলে বলাই যায় যে কিছুটা বৈষম্য হচ্ছে আসলে। এবার অন্য একটা পরিসংখ্যান দেখাই এইভাবে। এবার মনে হয় যে আপনার মাথায় একটু হাতুড়ি পেটা করা দরকার, মানে যারা ভিউয়ার্স দেখতেছেন যে নিউরনগুলো একটু অনুরণন হোক, একটু ভিন্নভাবে ভাবেন। দেখেন বাংলাদেশে সরকারি জব করে কতজন? সরকারি জবের ভ্যাকান্সি আছে মোটামুটি 16 লাখের মতো, আর বাংলাদেশে মানুষ কতজন? 17 কোটির বেশি। দেখেন 17 কোটি, আবার সবাই জব মানে চাকরি করার যোগ্য না, আবার সবাই ট্যাক্স পেয়ারও না। মোটামুটি দেখা যাচ্ছে যে কেউ যদি আমার মনে হয় যে 14 বা 15 প্লাস হলে সে বিভিন্নভাবে ট্যাক্স পেইং শুরু করে, হতে পারে তার বাবার টাকায়, বা সে তো ট্যাক্স পে করতে, তার জন্য তার বাবাকে এক্সট্রা ট্যাক্স পে করতে হচ্ছে। মানে কীরকম ট্যাক্স, কিছু কিনতে গেলে আপনাকে ভ্যাট দিতে হয়, ফোনে কথা বলতে গেলে আপনি 100 টাকা ফোনে তুললে আপনার মনে হয় 25 কি 26 টাকার বেশি আপনার ভ্যাটই কেটে নেয়। তো এরকম প্রত্যেকটা জায়গায় কিন্তু অলরেডি আমাদের ট্যাক্স দিতে হচ্ছে আর কি। তো দেখেন এই 16 লাখ মানুষের জন্য কত সুবিধা, কারণ ওই যে পেনশনের যে টাকা, পেনশনের টাকার জন্য কিন্তু গভর্নমেন্ট চাকরিজীবীদেরকে আলাদা কোনো টাকা দিতে হচ্ছে না। ইভেন তারা এককালীন যে টাকা পাচ্ছে সেটারও পুরোটা গভর্নমেন্ট মানে তারা নিজে দিচ্ছে না, সেখানে গভর্নমেন্ট বড় একটা টাকা দিচ্ছে। আর গভর্নমেন্টের টাকা মানে কি, আগেও বলছি, এটা ট্যাক্স পেয়ারদের টাকা, সাধারণ জনগণের টাকা। সেই সাধারণ জনগণের মধ্যে 16 লাখ জনগণও আছে, মানে 16 লাখ সরকারি চাকরিজীবীও আছে, কিন্তু আমি রেশিওটা বোঝাচ্ছি যে কোন দিক থেকে বেশি ট্যাক্সের টাকাটা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, একটা মানুষ যখন সে 60 প্লাস হয়ে যায়, দেখা যাচ্ছে তার সে কর্ম করার জন্য অক্ষম হয়ে পড়ে বা তার বিভিন্ন ডিফিকাল্টিস হয়, তার জন্য টাকা পয়সার দরকার, টাকা পয়সা তো সবারই দরকার। যে বুঝলাম যে না ঠিক আছে, গভর্নমেন্ট এতদিন যেভাবে চালাইছে সেটা ঠিক ছিল।
কিন্তু দেখেন, আমি যদি সরকারি চাকরির সাথে সরকারি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠানের সার্ভিসের তুলনা করে থাকি, মানে সরকারি মানে অনেক ঢিলামি, ঘুষ দিতে হবে, ঠিকঠাক হবে না, মানে সরকারি মানে কি একটা ঢিলামি, একটা আলসেমি ভাব, মানে এটার এক্সট্রা টাকা লাগবে, এরকম একটা অবস্থা না। মানে তাদের সুযোগ সুবিধার জন্য, পুরো লাইফের সুযোগ সুবিধার জন্য অনেক বেশি পে করতে হচ্ছে, বা ট্যাক্সের অনেক বেশি অংশ তাদের ক্ষেত্রে যাচ্ছে। ইভেন দেখেন, যখন এই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষকদের কথা বলতেছি, এই শিক্ষকদের ক্ষেত্রেও মানে যখন বিশ্ববিদ্যালয়ের বাজেট যদি 100 টাকা আসে, মোটামুটি মনে হয় অর্ধেক কিংবা অর্ধেকের বেশি, আমার ঠিক পরিসংখ্যানটা খেয়াল হচ্ছে না এই সময়, অর্ধেকের বেশি টাকা শুধুই কর্মচারী কর্মকর্তাদের, শিক্ষক সহ পেনশন, তাদের বেতনাদি দিতেই যায়। এই যে বলে যে গবেষণার জন্য অনেক কম বরাদ্দ, চিকিৎসা স্টুডেন্টদের চিকিৎসার জন্য, স্টুডেন্টদের খাদ্যের ভর্তুকি দেওয়ার জন্য অনেক কম বরাদ্দ থাকে, বেশিরভাগই তো চলে যাচ্ছে আমার ওই দিকেই। দেখেন, মানুষ এইভাবে ভাবতেছে না যে আমি যদি বৈষম্য তুলনা করি যে এটাও কি এক টাইপের বৈষম্য হতে পারে না, মানে এটাকেও কি এক টাইপের বৈষম্য বলা যায় না যে তারা যে টাইপের সুবিধা পাচ্ছে, যারা ট্যাক্স পে করতেছে তারা সেই টাইপের ফিডব্যাক পাচ্ছে না তাদের থেকে, এটা তো এক টাইপের বৈষম্য। এখন গভর্নমেন্ট যদি এই স্কিমগুলো নিয়ে আসে, এই স্কিম সবার জন্য হবে, তাহলে তো আমি এভাবে বলতে পারি যে না, গভর্নমেন্ট বৈষম্য দূর করতেছে। এখন গভর্নমেন্ট কেন করতেছে, মানে এটাও আবার অনেকে অনেক মতামত দিতে পারেন যে হ্যাঁ, অনেকে বলতেছে অর্থনীতির অবস্থা খারাপ, গভর্নমেন্টের কাছে এনাফ মানি, হয়তো ভবিষ্যতে আরও টান পড়বে, সেজন্য গভর্নমেন্ট এরকম একটা স্কিম চালু করতেছে। এতে তাদের বৈষম্য একটু বাড়লো। আর মানে বৈষম্য একটা আপেক্ষিক বিষয় আসলে, আমি বৈষম্য টোটালি একটা আপেক্ষিক বিষয়। যেমন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের বক্তৃতা অনেক বক্তৃতা আমার কাছে হাস্যকর লাগছে, যে বিভিন্ন জায়গায় বলতেছে যে যারা অন্যান্য সরকারি চাকরিজীবীদের তো পেনশন তারা ঠিকই পাবে, তাদের সাথে তো আমাদের বৈষম্য হলো। দেখেন, গভর্নমেন্ট কিন্তু অলরেডি বলছে যে সেবক যে স্কিমের কথা বলছিলাম সেটা আগামী বছর থেকে চালু হচ্ছে, সেখানেও কিন্তু মানে গভর্নমেন্ট চাকরি করলে কেউই আসলে এই পেনশনটা পাবে না। আসলে হওয়া উচিত কী ছিল যে সবাই যে আগে যে পেনশন স্কিমটা চালু ছিল সেইভাবেই সেই পরিমাণের টাকা, মানে ট্যাক্স পেয়িং থেকে সবাই সেই পরিমাণ টাকা পাওয়া উচিত ছিল, গভর্নমেন্ট জব এবং অন্যান্য স্কিমেরও আরও ভালো ফ্যাসিলিটিস পাওয়া উচিত ছিল। কিন্তু আমরা এখন মানে আমাদের মানে অর্থনীতির অবস্থা এমন হয়ে গেছে বা আমরা এমন একটা অবস্থায় দাঁড়িয়েছে, আমাদের এই বিষয় নিয়ে কথা বলতে হচ্ছে যে না, সাধারণ জনগণের সাথে তো তুলনা করলে এটা তো সাধারণ জনগণের সাথে বৈষম্য করা হচ্ছে। আবার এখানে মানে একের পর এক কথা বলতে গেলে অনেকগুলো টপিক চলে আসে। যেমন এখানে তো এটাও বলা যায় যে যে পরিমাণ টাকা বাইরে পাচার হয়ে গেছে সেই পরিমাণ টাকা যদি দেশে থাকতো তাহলে তো এই গভর্নমেন্ট জব যারা করতেছে তাদের এই দাবি মেনে নেওয়ার পরেও অন্যান্য যে 4 ক্যাটাগরি সার্বজনীন পেনশন স্কিম আছে সেখান থেকে জনগণকে অনেকভাবে সহায়তা করা যেত। শুধু সহায়তা না, আরও অনেকভাবে অনেক কিছুরই ডেভেলপমেন্ট করা যেত আর কি। এত হিউজ পরিমাণ টাকা বাইরে চলে গেছে, বাইরে পাচার হয়ে গেছে। তো এরকম অনেক টপিক আছে আর কি। তো এর মধ্যে আরেকটা টপিক আছে যে অনেকে বলছে যে শিক্ষকতা একটা নোবেল প্রফেশন। আসলে নোবেল প্রফেশন বলতে এই প্রফেশন সব প্রফেশনই নোবেল প্রফেশন, মানে প্রফেশন বলতে আলাদা করে ওইভাবে আলাদা করে নোবেল ট্যাগ দেওয়ার কিছু নাই। তবে ভূমিকার যদি দেখি যে কোন প্রফেশন কোন ক্ষেত্রে কতখানি ভূমিকা রাখতেছে রাষ্ট্র গঠনে বা সমাজ গঠনে, সব কিছুরই ভূমিকা আছে। সেই ক্ষেত্রে যদি বলি শিক্ষকদের ভূমিকা একটু বেশি, সেই তুলনায় কিন্তু আমাদের দেশের শিক্ষকদের বেতন অনেক কম। এটা যে শুধু ভার্সিটির শিক্ষক তা না, যদি প্রাইমারি বলি তাও আপনাদের দুটো পরিসংখ্যান দেখায় যে সাউথ এশিয়ার মধ্যে প্রাইমারি টিচারদের বেতনের কথা বলেন কিংবা ভার্সিটির টিচারদের বেতনের কথা বলেন, সবচেয়ে কম বেতন বাংলাদেশ দেয়। শিক্ষকদের দেখবেন যে যখন বিসিএসে কেউ সাবজেক্ট চয়েস, সরি সাবজেক্ট বলতেছি, মানে এই চাকরির যখন চয়েস দেয় যে আমি কোন প্রফেশন আগে যেতে চাই, সবার প্রথমে কি থাকে? ফরেন বা অ্যাডমিনিস্ট্রেশন অথবা পুলিশ, এই তিনটার একটা মাস্ট থাকে। সবার লাস্টে কি থাকে? শিক্ষা ক্যাডার, মানে সবার লাস্টে সে স্যার হতে চায়। কী জন্য? কারণ এখানে সুযোগ সুবিধা কম, বা এখানে আমি আর যেসব বেনিফিট পাই সেগুলো কম। সেম গ্রেডের চাকরি করে দেখা যাচ্ছে অনেকে অনেক বড় বড় সুবিধা পাচ্ছে, আবার সেম গ্রেডের চাকরি আরেকজন করে ওরকম মানে কোনো সুবিধাই পাচ্ছে না, বা একদম খুবই মানে টিচিং প্রফেশনে থেকে খুবই নিডি লাইফ লিড করতেছে। মানে এরকম তো বাংলাদেশে হয়। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে টিচারদের অন্যভাবে দেখা উচিত, তাদের ক্ষেত্রে অ্যালাওয়েন্স বলেন বা বেতনাদি বলেন বা সুযোগ সুবিধা বলেন সব কিছু বাড়ানো উচিত। কিন্তু স্কিমের ক্ষেত্রে আমি টিচারদেরকে মানে সরকারি চাকরিজীবী হিসেবে দেখতেছি, পাবলিক ভার্সিটির টিচারদের, মানে আলাদা করে যে না তাদের সাথে একটা বৈষম্য হচ্ছে আগেরটার সাথে, মানে আগেরটার সাথে তুলনা করতে গেলে তো আমি এটাও বলতে পারি যারা ট্যাক্স পেয়ার আছে তাদের সাথে যদি তুলনা করি। আর আরও অনেক কোশ্চেন আছে, মানে যদি স্পেসিফিকলি শিক্ষকতার কথা বলি, ভার্সিটির শিক্ষকতার কথা বলি, মানে আমাদের শিক্ষা ব্যবস্থার অনেক প্রবলেম, যে এরকম না যে আমাদের শিক্ষা ব্যবস্থা সব কিছু ঠিক আছে, শিক্ষকরা তাদের দায়িত্ব সব কিছু ঠিকভাবে পালন করতেছে, কিন্তু তাদের বেতন কম। কিন্তু এই শিক্ষা ব্যবস্থাতেই তো অনেক গলদ আছে, যেমন শিখন পদ্ধতি বা এই যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কথা বলি, তাদের সাথে ছাত্রদের যে দূরত্ব বা এখানে ইগোয়েস্টিক অনেক ব্যাপার স্যাপার থাকে, বা তাদের নিয়োগ নিয়ে বিভিন্ন প্রশ্ন তোলা যায়। কারণ এরকম রিসেন্ট আপনি জাস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ দিয়ে সার্চ নিউজ সেকশনে যাবেন, তাহলে দেখতে পারবেন যে ওখানে কত অনিয়মের নিউজ আপনি পান। মানে এটা যে র্যান্ডম ঘটনা তা না, প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে এরকম হচ্ছে, ডে বাই ডে এরকম প্রাইভেট ভার্সিটিগুলো অনেক ডেভেলপ করতেছে। তো এরকম মানে সব কিছু ঠিক আছে, জাস্ট বেতন কম এরকম না, মানে এই শিক্ষকতার জায়গাতেও দেখা যাচ্ছে তো অনেক ল্যাকিংস থাকে। এটা আমি শিক্ষকতার উপর মানে শিক্ষকদের উপর দায় দিচ্ছি না, এটা সিস্টেমের উপর অনেক দায় আছে। মানে গভর্নমেন্টের নতুন নতুন পলিসি ইন্ট্রোডিউস করা দরকার এসব বিষয়ে, এবং নিয়োগের ক্ষেত্রে বা শিক্ষা ব্যবস্থার যেন মানে পুরো পৃথিবীর সাথে তাল মিলিয়ে আরও আপগ্রেড হওয়ার জন্য মানে এসব মাথায় রেখে নতুন নতুন কাজ করা দরকার আসলে। কিন্তু ওই জাস্ট গতানুগতিক ধারাতেই চলতেছে, মানে সেদিকে ইমপ্রুভমেন্টের কোনো কথা নাই। আবার মানে শিক্ষক শিক্ষার্থীর বেশ একটা দূরত্ব রয়েছে, মানে এসব সব মিলে একটা বাজে অবস্থা। ওই জন্য মানে আমি বলতেছি শিক্ষকতা জাস্ট খালি বেতন বাড়লে সব ঠিক হবে এরকম না, তবে এটা অবশ্যই বাড়ানো উচিত, মানে তাদের বেতনাদি সুযোগ সুবিধা সব কিছু মিলে বলতেছি ওভারঅল। জাস্ট খালি যে না স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সাথে এটা ঠিক হচ্ছে না, তাদের আগে সিপিএফ এর সাথে এখন যে prottoy scheme এটা অনেক তফাৎ হচ্ছে, অনেক আলোচনা হয়ে গেছে আসলে। আর আরেকটা বিষয় যে এই ভিডিওটা বানানোর আগে আমি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের সাথে কথা বলছি, যে তাকে বলছি যে মানে তার একটা বিভিন্ন মানে এই বিষয়ে বিভিন্ন কিছু জিজ্ঞাসা ছিল আমার। তো তিনি বলছে যে গভর্নমেন্ট তো তাদের সাথে কথা বলে নাই, বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সাথে বা শিক্ষক নেতাদের সাথে, শিক্ষক সমিতি তাদের সাথে কথা বলে যে আমরা এরকম করব। এটার দুইটা কারণ হতে পারে যে না গভর্নমেন্ট এখন মরিয়া যে না এটা একটা কি বলা যায় যে কল্যাণধর্মী একটা কর্মকাণ্ড, এটা দ্রুত বাস্তবায়ন করতেই হবে, কারো মতামতের প্রয়োজন না, আমি ড্যাম শিওর এটা খুব ঠিকঠাক একটা ডিসিশন, তাই আমি তাদের সাথে কথা বলিনি। আরেকটা কারণ হতে পারে যে আমার গভর্নমেন্ট হিসেবে আমার টাকা পয়সার খুব টান, এখন আমি সবাইকে ওইভাবে পেনশন দিতে পারবো না, আমার ব্যাংকগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে, আমার অর্থনীতির অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। এটা ডে বাই ডে ইমপ্রুভ করা যাবে, সেগুলো পলিসি নেওয়া হচ্ছে বা কিনা সেগুলো ভিন্ন বিষয়, আমি জাস্ট সরলীকরণ করে বলতেছি আর কি। তো ওই বৈষম্যের আপেক্ষিকতা বিষয়টা থেকে আমি দুই টাইপের বৈষম্যের দেখাতে পারছি, যে তাদের বৈষম্য বাড়ছে এটাও বলতে পারি, আবার ওভারঅল তাদের সাথে বৈষম্য কমছে এটাও বলতে পারি। তো আপনার কি মনে হয়, এই শুধু পাবলিক ভার্সিটির টিচারের হিসেবেও বলতে পারেন, বা এই পেনশন যে সরকারি চাকরি থেকে যে পেনশন একবার উঠে যাচ্ছে সেটা নিয়েও বলতে পারেন। আর আরেকটা ভিডিও আছে আমার এই বিষয়ে, দুটো বিষয় উল্লেখ করে রাখি। এক হচ্ছে যে এই সরকারি চাকরিতে পেনশন ছাড়াও আইনগত কারণে সিকিউরিটি অনেক বেশি থাকে, কেন থাকে সেটা নিয়ে একটা ডিটেলস ভিডিও আছে, সেটা দেখতে পারেন। আর মূল্যস্ফীতি নিয়ে কথা বলছি, একটা ইন্টারেস্টিং উপায়ে মূল্যস্ফীতি চাইলে কমানো যায়, মানে এটা ইন্টারেস্টিং এবং এটা বলতে পারেন যে এটা মজা করে বানানো, তবে থিওরিটিক্যালি এটা পসিবল। মানে যদি ইন্টারেস্ট থাকে অর্থনীতি নিয়ে তাহলে ভিডিওটা দেখতে পারেন, ইন্ডি স্ক্রিনে হয়তো বা ক্লিকেবল কিছু পাবেন, অথবা চ্যানেলের প্লে লিস্টে গেলেও পাবেন। আর কেমন লাগছে সমালোচনা বা অন্য কিছু যা থাকে নির্দ্বিধায় জানাইতে পারেন। এই ধন্যবাদ।